হলো ঝিংলেশ্বরী মন্দির, আর মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির।
আমরা এখন মন্দিরের পুরোহিত মশাইয়ের সাথে কথা বলবো। মন্দির
হ্যাঁ, এখানে আগে আগে শুনেছি, বাবা ঠাকুরদের মুখে শুনেছি, ইনি সাতটি জাহাজের উপর বসে আছেন। যে মায়ের বাসুদেবের ভোগ আগে নিরামিষই ভোগ হয়ে যাবে।
মায়ের আবির্ভাবের সময় মায়ের নাম হয়েছিল তাই হিংলেশ্বরী। বর্তমানে মা এখন ঝিংলেশ্বরী নামে প্রসিদ্ধ। হাই বন্ধুরা, my travel world YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা এখন চলেছি পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার অন্তর্গত ভবানীপুর গ্রামে মা ঝিংলেশ্বরী মন্দিরে।
বহু প্রাচীন এই jhingleshori mondir.
ভিডিওটি পুরোটি দেখবেন। ভিডিওর মধ্যে এই মন্দির সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়া রয়েছে। ভিডিওটিতে আমরা মন্দিরের অলৌকিক ঘটনা সম্পর্কেও আপনাদেরকে জানাবো।
চলে এলাম নন্দকুমার মোড়ে, আর বাঁ দিকে আমরা দীঘার লাইন ধরে চলে যাব ভবানীপুর মোড়ে, আর সেখান থেকে ডান দিক হয়ে এই মন্দিরের রাস্তা। আপনারা দেখতে থাকুন।
এখানে মা সারা বছর উগ্রতারা বিশালাক্ষী রূপে পূজিত হন। এখানকার মায়ের সাথে দেবী বর্গভীমার অনেক সাদৃশ্য রয়েছে। মা এখানে আমিষভোজী। এখানে মাকে মাছ, মাংস, ডিম, কাঁকড়া সবই ভোগ দেখানো হয়। চলে এসেছি ভবানীপুর মোড়ে। ডান দিকে আমরা প্রবেশ করব মায়ের মন্দিরে যাওয়ার জন্য। আমরা প্রবেশ করছি।
ভবানীপুর মোড় থেকে মন্দিরের দূরত্ব প্রায় দু কিলোমিটার, আর নন্দকুমার মোড় থেকে মন্দিরের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। আপনারা নন্দকুমার মোড় থেকে অনেক টোটো পেয়ে যাবেন এই মন্দিরে যাওয়ার জন্য। আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরে।
এই হলো ঝিংলেশ্বরী মন্দির, আর মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির, আর নাট মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ডালি নেওয়ার দোকান। এই দাদার দোকান থেকে আপনারা ডালি নিতে পারেন।
মন্দিরটি প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো। পূর্বে এই মন্দিরের পাশ দিয়েই নদী বয়ে গিয়েছিল। এখানে বলিপ্রথা প্রচলন আছে। এই স্থানে বলি দেওয়া হয়। মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। মন্দির থেকে এটি দেখতেও সুন্দর লাগছে।
সারা বছর এখানে ভক্তের আনাগোনা থাকে।
মন্দিরের পাশে দেখতে পাচ্ছেন পুজো দেওয়ার ডালির দোকানও রয়েছে। আপনারা এখান থেকে ডালি নিয়ে মায়ের কাছে পুজো দিতে পারেন। আর মন্দিরটি আমাদের আগেও একটা ভিডিও রয়েছে, তাতে দেখেছিলাম যে কনস্ট্রাকশনের কাজ চলছিল। তো আবার এসে দেখলাম মন্দিরটার অনেকটাই পরিবর্তন হয়েছে, তবু এখনও কাজ চলছে।
এখান থেকে আমরা পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী সংগ্রহ করলাম। মন্দিরের পাশেই রয়েছে এই একটি মাত্র দোকান। এখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে নিতে পারেন, আবার অন্য জায়গা থেকেও নিয়ে আসতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই।
mahishadal এর রাজা দেবপ্রসাদ গর্গের আদেশে দুর্গাপূজার সময় এই মন্দিরে দেবী দুর্গার পূজা ঘট পূজার মধ্য দিয়ে হয়ে থাকে। মায়ের পাশে বাসুদেবের মূর্তি থাকায় প্রথমে বাসুদেবের পূজা হয়। মন্দিরের চারপাশের দেওয়ালে মা শীতলার বিভিন্ন মূর্তি রয়েছে। মন্দিরের চারিপাশে প্রদক্ষিণ করার ও দণ্ডি কাটার খুব সুন্দর পরিকাঠামো রয়েছে। এখানে বাসুদেবের মূর্তি থাকায় জন্মাষ্টমী পূজাও হয়ে থাকে।
এখানে বছরে দুটি পূজা খুব ধুমধাম করে হয়ে থাকে, এক দুর্গা পূজা আর একটি হচ্ছে চৈত্র মাসে মা শীতলার সয়াল পূজা। এখানে মায়ের আবির্ভাবের একটি কাহিনীও শোনা যায়। কথিত আছে, পাঁচশো বছর আগে একটি জাহাজ এখানে এসে নোঙর করে। জাহাজের নাবিকেরা তামাক সেবন করছিল। একটি বারো তেরো বছরের মেয়ে তামাক সেবন করার ইচ্ছে প্রকাশ করে। সেটি শুনে নাবিকেরা হাসতে লাগলো এবং তাকে তামাকের পরিবর্তে জাহাজে উঠে আসতে বলল। মেয়েটি তখন তাদের জানায়, সে যদি জাহাজে উঠে তাহলে জাহাজটি ডুবে যাবে। তার কথা না শুনে জোরপূর্বক নাবিকেরা মেয়েটিকে জাহাজে তুললে সঙ্গে সঙ্গে জাহাজটি মাটিতে বসে যায়। বর্তমানে মায়ের মন্দিরটি জাহাজের মাস্তুলের ওপর অবস্থিত। পূর্বে এখানে হিঙ্গলবন ছিল। মায়ের আবির্ভাবের সময় মায়ের নাম হয়েছিল তাই হিংলেশ্বরী। বর্তমানে মা এখন ঝিংলেশ্বরী নামে প্রসিদ্ধ।
ওম এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ সঙ্গে গুটুকায় নমঃ, এতে গন্ধ সঙ্গে জাং যোগিনী ভো নমঃ, নমঃ, এতে গন্ধ পুষ্পে অগ্নয়ে নমঃ, এতে
মায়ের প্রধান খাদ্যের মধ্যে অন্যতম হল সামুদ্রিক কাঁকড়া। দুর্গাপূজার সময় মাকে অবশ্যই কাঁকড়া ভোগ দিতে হয়। এটি ভোগশালা।
এই ভোগশালাটি সংস্কার করা হয়েছে। এখানে বর্তমানে অনেক লোকের রান্না করার ব্যবস্থা রয়েছে। মায়ের ভোগ প্রসাদের প্রস্তুতি চলছে।
ব্রহ্মণে নমঃ, এতে গন্ধ অথ অনন্তায় নমঃ, এতে গন্ধ ক্ষেত্রবালাদি ভূতগণে ভো নমঃ, পাদ্যং ক্ষেত্রবালাদি।
আমরা এখন মন্দিরের পুরোহিত মশাইয়ের সাথে কথা বলবো। মন্দিরের ইতিহাস, এখানে পুজো দেওয়ার কি কি নিয়ম কানুন আছে একটু জেনে নেব। আচ্ছা ঠাকুরমশাই, আপনার নামটা একটু বলুন।
আমার নাম উজ্জ্বল বরণ দেব শর্মা। প্রকৃত নাম হয়েছে উজ্জ্বল বরণ কর শর্মা, দেব শর্মা বলে চিহ্নিত।
আচ্ছা, আমরা তো এখানে মায়ের মাহাত্ম্যের কথা অনেকটাই শুনেছি, তো দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, এটা তো আপনি যদি একটু বলেন।
এখানে মায়ের মাহাত্ম্য বলতে আগে অনেক কিছু মাহাত্ম্য ছিল। ইনি কি এক, ইনি খুব মানে জাগ্রত মা, এবং ইনি কত বছর আগে ইনি যে প্রতিষ্ঠিত হয়েছে তাও আমাদের জানা নেই। এখানে যা জমি, হ্যাঁ, চার পাঁচশো বিঘা সম্পত্তি, জল জমি, পুকুর, পুকুর আছে চারটে, একটা আছে ষোলো বিঘা পুকুর, বাকি আর অন্যান্য পুকুরগুলো দু বিঘা আড়াই বিঘা করে পুকুর আছে, বাকি জলা জমি আছে। এবং এসব হচ্ছে mahishadal এর রাজা উনি হচ্ছেন সূর্যপ্রসাদ গর্গ, তার ছেলে দেবপ্রসাদ গর্গ, তিনি আমাদের সেবায়িত করে গেছেন। মায়ের সেবা চালানোর জন্য তিনি ওই জমি সম্পত্তি ব্রাহ্মণদের দান করে গেছেন। এবং এ সম্পত্তির
আবির্ভাব সম্পর্কে
হ্যাঁ, একটু মায়ের যেটা আমরা শুনেছি যে এইটি মানে মন্দিরটা মাস্তুলের ওপর, এখানে আগে।
এবং মাসের, হ্যাঁ এখানে আগে আগে শুনেছি, বাবা ঠাকুরদের মুখে শুনেছি, ইনি সাতটি জাহাজের উপর বসে আছেন। এবং কি পুরাকালেও এটা ছিল যে একজন সন্ধ্যা দিতে আসলো মায়ের, মানে মায়ের করে মেয়ে, ব্রাহ্মণ করে মেয়ে, সেটা সঠিক জানা নেই, তবে এটার আদি ব্রাহ্মণ ছিলেন mahishadal রাজার পুরোহিত ছিলেন সে পতি, পতি বংশ এখনও তাদের আছে, রাজ কেশবপুরী আছে ওদের, একতারপুর কেশবপুরী আছে পতি, রাজনারায়ণপতি মাস্টার মশাই আর ওনাদের। পরে ওদেরকে অভিশাপ দেওয়া হয়েছে যে তোমরা এরকম অত্যাচার করতেছ, জিনিসপত্র এলোমেলো করতেছ তোমাদের জন্য, আর তোমরা এখানে আমার আমরা আমার মন্দিরে তোমরা কেউ উঠবে না। সেই ওরা তবু শুনেনি, তবু ওরা আসছিল, মন্দির চালাতো। এবং কি ওদের একজন মেয়ে, ছোট মেয়েকে মার আগে খেয়ে নিয়েছে, তার আঁচলটা এখনও দেখা যেত, তো এখন অনেক কিংবদন্তি হয়ে গেছে। এই রকম অবস্থা।
আর একটু যদি পুজোর নিয়ম নিয়ম কানুন যদি।
আর একটু জিনিস বলছে, পুজোর নিয়মের আগে আরেকটু বলে নেই।
আচ্ছা,
এখানে আগে যখন মা, এখানে খুব নদী, এটা নদী চত্বর ছিল, এটা নদী ছিল এবং হগলাবন ছিল।
হ্যাঁ, নদীর তীর।
ইনি হচ্ছে মা, ইনি মা হচ্ছে বিশাল লক্ষ্মী, বিশাল লক্ষ্মী, যাকে শেরবালি বলেন, বাঘবাহিনী, বাঘবাহিনী।
আচ্ছা,
এখান দিয়ে সদাগররা যখন বাণিজ্য করতে যেতেন তখন এখানে একটা মাটির ঘর ছিল আর খড়ের ছাউনি, আমিও দেখেছি, এবং তাল পাতা দিয়ে ছাউনি ছিল মাটির ঘর। সেখানে এখানে বসে বসে হারকিন জ্বলতো, জ্বলছিল, আর মা তখন বসে আছে। কিছু ডিয়ার লোকেরা বলছে ওইখানে তো আমরা তো তামাক খাই, ওখানে একটু মার কাছে চলো তো আগুন পাই। এবার মাকে যুবতী দেখে তাকে নানা ধরনের উক্তিয়ার করেছে। এবার হ্যাঁ চলে, সে বলছে না আমি তোদের নৌকাতে উঠলে তোরা ডুবে যাবি। বলে না তুমি চলে আসো, এই থেকে মেয়ে ছেলে তাকে যেমন চ্যাংলা ছেলেরা যেমন করে সেইভাবে বলতে বলে ঠিক আছে তাহলে আসো।
যেমন হয়।
এবারে যেই উঠেছে তারা সঙ্গে সঙ্গে নিমজ্জিত নিমজ্জিত হয়ে গেছে। এমনকি মা শুনেছি আগে আগে এখানে তামাক খেত, সে কলকে তামাক ভটভট করে কলকে খেত। এইরকম এদের পুরোনো কাহিনী।
এখন এখন কি তামাক দেওয়া হয়?
এখন না তামাক টামাক কিছু দেওয়া হয় না।
দেওয়া হয় না।
তবে এই মন্দিরে বড় পূজা অনুষ্ঠানে কলকে সিদ্ধি গাঞ্জা এগুলো চলে। এবং মায়ের ভোগের নিয়ম নিয়ম হচ্ছে যে মায়ের বাসুদেবের ভোগ আগে নিরামিষই ভোগ হয়ে যাবে, নিরামিষই সবজি বা ডাল তরি তরকারি তার আগে ভোগ দিতে হবে। বাসুদেব আছেন নারায়ণ, ওনার ভোগ আগে হবে, তারপরে মাছ হোক কাঁকড়া হোক মাংস হোক যাই হোক যেগুলো, হ্যাঁ
হ্যাঁ, পাশে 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 মায়ের ফেভারিট যেগুলো হয়।
মানে মা আমিষ খান।
মা আমিষ,
হ্যাঁ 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 মায়ের কোনোদিন বৃহস্পতিবার অমাবস্যা পূর্ণিমা কোনো কালাকাল নেই।
আমিষ
হ্যাঁ হ্যাঁ আমরা তো আজকে বৃহস্পতিবার ভাবছি মাংসটা আনিনি, আছে অথচ আমরা করিনি, কিন্তু মা তার মাছ তার মাছটা এনে দিচ্ছে, আবার ডিমও এনে দিচ্ছে।
আচ্ছা, মা মায়ের
হ্যাঁ, এবং কি আরও একটা জিনিস আছে, এখানে হয়তো কেউ হয়তো জিনিসটা এনেছে, তো কোনো ব্রাহ্মণ বা কেউ যদি নিয়ে বাড়িতে মাকে না দিয়ে যে খায়, তার কিন্তু বিপদ অনিবার্যই।
হ্যাঁ
আর এখানে জিনিসপত্র বাসন কুসন যা কিছু পড়ে থাকে কেউ এখানে হাত দিবে না।
মায়ের
আর মায়ের এখানে এই এলাকার মধ্যে আরেকটি নিয়ম ছিল যেটা এখন হয় না, এই মায়ের প্রতি এই গ্রামের মধ্যে কোনো প্রতিমূর্তি পুজো হবে না, প্রতিমা মূর্তি পুজো হবে না, সেটা নেই, যেটা এখন অনেকে করতেছে। এবং শুধু তাই না, আরও এখানে যখন যাদের বাড়িতে পুজো হচ্ছে তাদের মায়ের এখানে সিধা কাপড় চুপড় সেখানে যা পুজোর শেষ থাকবে এখানে দিয়ে যাবে।
এখানে একসাথে
এমনকি mahishadal রাজার আদেশ ছিল সেখানে পূজা এলে এখানে পূজা বসতো, দুর্গা পুজো হতো। দুটো পুজো জোর হয়, একটা হচ্ছে আশ্বিন মাসে দুর্গা পুজো, আর একটা চৈত্র মাসে সয়ের পূজা, গ্রামের পূজা হয়। আর আশ্বিন মাসে দুর্গা পূজাটা ব্রাহ্মণদের খরচা, আর কোনো আদার্স কারোর কাছে চাওয়া হয়নি। ব্রাহ্মণরা রাত যা রোজগার করে সেই পাঁচ লাখ লাগু আর ছ লাখ লাগু, হ্যাঁ, তবে কোনো এখানে মূর্তি হয়নি এই মায়ের কাছে। একবারে পঞ্চমী থেকে আরম্ভ করে একাদশী দ্বাদশী পর্যন্ত এদের অনুষ্ঠান খুব হই হুল্লোড় হয়।
যারা দূর দূরান্ত থেকে আসবে মায়ের ভোগ দিতে কি পুজো দিতে, এইবার
হ্যাঁ, ভোগ দিতে এলে বিশেষ করে ভোগ পূজার ব্যাপারে কোনো ব্যাপার কোনো অসুবিধা নেই।
টাইম সেগুলি
টাইম বলতে আপনি নটা থেকে বারোটা একটা অবধি। এবার যারা ভোগ দিবে তাদেরকে দুই একদিন আগে থেকে এই ফোন নাম্বার আছে আমাদের, তাদের সঙ্গে যোগাযোগ করে নেবে।
আগে থেকে বলে দিলে আর যারা যারা বলি, এখানে তো বলি কথা চালু আছে, ওটাও আগে থেকে বলে দিতে হ্যাঁ হ্যাঁ এখানে বিয়েও হয়।
হ্যাঁ, বলিপ্রথা চালু আছে, ওটাও আগে থেকে বলতে, এবং বিয়ে হলে ওটাও আগে থেকে বলে যেতে হবে। হ্যাঁ, বিয়েও হয়, কারণ বলির লোক তো সবাই সবাই নয়।
হুম,
আমি যেমন বলি করতে পারি না, আমার হয়তো বলি এসছে, এই জন্য আমাকে একটু লোক ঠিক করতে হবে।
আচ্ছা, যিনি বলি দেন উনি চলে আসেন।
হ্যাঁ, উনাকে আগে থেকে বলতে হবে, এইরকম সিস্টেম করতে হয়।
অনেক অনেক ধন্যবাদ।